হাত চুলকায়, ডান হাত, ক টাকা আসতেছে। এরকম আল্লাহর ওলি এখানে আছে না নাই? মেয়ের হাত থেকে কিছু পড়ে গেছে, কয় তুই কুলক্ষ না। রাতের বেলায় চুল কাটছে, কয় হায়াত কমে গেল। সকাল বেলায় ছোট ভাই গিয়েছে বড় ভাইয়ের দোকানে পাঁচ কেজি চাউল আনতে, কয় আমি সাইড করে নেই, সারাদিন খারাপ যাবে। এগুলো সেরেক। এগুলো কি শিরক? এগুলো যারা করবে না বিনা হিসেবে তারা জান্নাতি হয়ে যাবে। ঐক্য নাই, কিচ্ছু নাই। ঐক্য আছে, সবই আছে। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আমরা এখন একটা দোয়া পড়ব যাতে আল্লাহ আকাশের সবগুলো দুয়ার খুলে দেয়। আপনি হাজার চিল্লাবেন, আকাশের দরজা খোলা না হলে কোন ইবাদত কবুল হবে না। আকাশের দরজা খোলা হবে প্রথম রাসূলের দল করলে। দ্বিতীয় একটা দোয়া আছে রাসূল পড়তেন, পড়েন আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আরেকটা দোয়া রাসূল নয়বার পড়তেন দৈনিক, যারা একবার পড়বে কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে। কিন্তু তিন ব্যক্তি সওয়াব পাবে না। কয় ব্যক্তি? প্রথম ব্যক্তি যে ইসলাম ছাড়া অন্য দলের মানুষ। রেফারেন্স নেন সূরা আল ইমরান পঁচাশি। ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। যারা ইসলাম ছাড়া অন্য কিছু করে তাদের কোনো আমল কখনো কবুল হবে না, দুনিয়াও শেষ, আখিরাতও। এই ক্ষতি থেকে বাঁচার জন্য পৃথিবীর প্রথম দোয়া আল্লাহ শিক্ষা দিলেন, রাব্বানা, পড়েন রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই ক্ষতি থেকে বাঁচার জন্য একটা সূরা আল্লাহ নাজিল করলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ। দুই নাম্বার, বেনামাজির কোনো আমল কবুল হয় না। নামাজ পড়েন নেই, আপনি যত বড় নেতা হন তোর জায়গা জাহান্নাম।
নামাজ আছে জান্নাত, জান্নাতের চাবি কি? তো নামাজ ছাড়া কিভাবে জান্নাতে যাওয়ার আশা করেন? এখন যারা এশা পড়েন নাই, মরলে নমরুদ, ফেরাউন, হামান, কারুনের সাথে সাক্ষাৎ হবে। আজ যারা পড়েছেন তাদের সাক্ষাৎ নবীদের সাথে হয়ে যেতে কার কথা? আল্লাহর কথা। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। একটা রাতে এমনি যারা পড়ে সারা রাত তাদের জন্য ফেরেশতারা সওয়াব লিখতে থাকে। ইমানের ক্ষেত্রে প্রথম নবীরা, প্রথম কারা? নবীরা। রাসূল বলছেন কোন মুমিন মারা গেলে কবরে তাকে সব মুমিনেরা দেখতে আসে, এসে জিজ্ঞেস করে তুমি কেমন আছো, তোমার পরিবার কেমন রেখেছো, বাচ্চাদেরকে কেমন রেখে এসেছো। আর কোন কাফের যখন মারা যায় কাফেররা তাকে খবর নিতে আসে। কাফেরদের তো খবর নেওয়ার কিছু নাই, সবাই চিক্কির উপরে থাকে, সবাই কাঁদতে থাকে, আর মোমেনরা সবাই আনন্দে থাকে। আল্লাহ আমাদেরকে মোমেনদের সাথে কবুল করুন। তিন নাম্বার, মুশরিকদের কোন দোয়া কবুল হয় না যারা মুশরিক। যশোরে মুশরিক আছে না নাই? তাবিজ আছে যেখানে শিরক আছে সেখানে, মাজার আছে যেখানে শিরক আছে, কুলক্ষণ সুলক্ষণ আছে যেখানে শিরক আছে সেখানে। তিনবার তিরমিজিতে রাসূল একটা হাদিস বললেন, আত্তিয়ারাতু মিনাশ শিরক, আত্তিয়ারাতু মিনাশ শিরক। তিনবার। তিয়ারা মানে কুলক্ষণ, সুলক্ষণ। হাত চুলকায় ডান হাত, ক টাকা আসতেছে। এরকম আল্লাহর ওলি এখানে আছে না নাই? মেয়ের হাত থেকে কিছু পড়ে গেছে, কয় তুই কুলক্ষণা। রাতের বেলায় চুল কাটছে, কয় হায়াত কমে গেল। সকাল বেলায় ছোট ভাই গিয়েছে বড় ভাইয়ের দোকানে পাঁচ কেজি চাউল আনতে, কয় আমি সাইড করে নেই, সারাদিন খারাপ যাবে। এগুলো সেরেক। এগুলো কি? শিরক। এগুলো যারা করবে না বিনা হিসাবে তারা জান্নাতি হয়ে যাবে। আল্লাহর নামে যারা ফু দিবে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। সব কিছুর সময় তাওয়াক্কুল করবে কার উপর? আল্লাহর উপর। আসুন এখন দোয়াটা পড়ি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। কোন মাস এখন? রোজা কয়টা রাখছেন?
কয়টা? তোর লজ্জা লাগে না কইলি যে একটা রাখস নাই? হ্যাঁ, রাসূল কয়টা রাখতেন? কয়টা? আহলে হাদিসের গুলিও কিপটা, হানাফি গুলিও কিপটা, গিদড়, ইবাদতের ব্যাপারে ফাঁকিবাজ। শাবানে রাসূল রোজা রাখতেন তিরিশটা, তুমি তিনটা রাখো কেন? হ্যাঁ, এমনি শুধু লাফালাফি, তারাবি বিশ রাকাত না আট আট রাকাত। প্রতি মাসে রাসূল রোজা রাখতেন এগারোটা, প্রতি মাসে। সোমবার রাখতেন ওনার জন্মদিন, সোমবার ওহির দিন, সোমবার সপ্তাহের আমল আল্লাহর কাছে যায়, এই জন্য সোমবারে রোজা রাখতেনই রাহমাতাল্লিল। দুই নাম্বার বৃহস্পতিবারে রোজা রাখতেন, বৃহস্পতিবারে সপ্তাহের শেষ আমলগুলো আল্লাহর কাছে যায়, জান্নাতের সবগুলো আল্লাহ দরজা খুলে দেয়। আপনি জন্মদিনে কি করেন? হ্যাপি বার্থডে টু কুটকুট, হ্যাপি বার্থডে টু ছাগল। এই হ্যাপি বার্থডে আর ডেড বার্থডে যারা পালন করেন তারাও শিরক করেন। এগুলো পালনের কোনো সুযোগ ইসলামে নাই। ভণ্ড ধর্মের ভণ্ড রিচুয়াল, যাদের ধর্মীয় কোনো অনুশাসন নাই, এ সমস্ত আজাইরা কাজ তারা করে। যেমন খ্রিস্টানদের কোনো কিচ্ছুই করার নাই, কি করে? বছরে একদিন বড়দিন। বড়দিন কি ওটা আটচল্লিশ ঘন্টা হয়ে যায় নাকি? এটা কিসের বড়দিন? ঘোড়ার দিন বানায় নিছে তারা। বড়দিন পালন করে কোথায়? ডিসেম্বরের বাইশ তারিখ, পঁচিশ বাইশ, যখন সমস্ত পৃথিবী বরফে ঢাকা থাকে। আর ওদের বাইবেল বলছে, when Jesus born the day was sunny, all the animal were grazing outside. যখন ঈসা আলাইহিস সালাম জন্ম নিয়েছেন দিনটা ছিল রোদেলা দিন, প্রাণীগুলো বাহিরে ঘাস খাচ্ছিল। আমি যখন পাশ্চাত্য পৃথিবীর একটা দেশে দেখলাম স্নোর ভিতরে তারা বড়দিন পালন করতে যাচ্ছে, আমি বলছি, what's the hell you celebrating man, তোমরা কোন কচু উদযাপন করো? কয় যে আমাদের নবী এই দিন জন্মগ্রহণ করেছেন। আমি বলছি, why did you find this information from? কোত্থেকে পেয়েছো? কই read in we read in Bible, বাইবেলে পড়েছে। আমি বলছি, বাইবেল তোরা পড়স না, বাইবেল আমিও পড়েছি। বাইবেলে বলছে দিন ছিল রোদেলা দিন। কয় actually we don't know what what we are celebrating, কোন কচু যে আমরা করি আমরা জানি না। বারো বারো মাসে তেরো পূজা যেমন হিন্দুদের কোনো রেফারেন্স নাই, ওরা মূর্তির সামনে দাঁড়ায়, তাদের সাতটা কিতাবের একটা কিতাবেও মূর্তির কোনো কথা নাই, আন্দাজে বানিয়ে নিয়েছে। যেমন আমাদের মুসলমানেরা বহু ভণ্ড পীরের সামনে সেজদা দেয়, বহু ভণ্ড পীরকে নিজের মার্কাজ বানিয়ে নিয়েছে, তেমনি তারাও বানিয়ে নিয়েছে। এক আল্লাহকে সেজদা করব, রাজি আছি না নাই? আমাদের প্রত্যেকটা কাজের পিছনে দলিল দিয়েছেন কে? সেই আল্লাহ ছাড়া কারো হুকুম মানবো না। রাজি আছো মুসলমান? হাত তুলে আরেকবার দেখায় দাও।
মনে রাখবেন, আল্লাহু আকবার হলো জান্নাতের স্লোগান, আর জয় বাংলা হলো জাহান্নামের স্লোগান। মক্কার মূর্তিদেরকে তারা বলতো উলো হোবল, জয় হোবল, জয় উজ্জা। চোদ্দশো বছর আগের এই জয় স্লোগান। জয় শব্দটা হিন্দু ধর্মের ধর্মীয় শব্দ। তারা তাদের মন্দিরের উপরে লেখে জয় রাম সিয়া রাম জয় জয় রাম জয় হো। আর আল্লাহু আকবার আমার আল্লাহর শব্দ, পৃথিবীর প্রথম শব্দ আল্লাহু আকবার, শেষ শব্দ আল্লাহু আকবার, মানুষের জন্মের শব্দ আল্লাহু আকবার, মৃত্যুর শব্দ আল্লাহু আকবার। মসজিদের শব্দ, একামতের শব্দ, ঠিক না ঠিক? কোন শব্দ দিয়ে রাসূল জাতিকে জাগিয়েছেন? কোন শব্দ দিয়ে? আল্লাহু আকবার। বলেন আল্লাহু আকবার। রব্বাকা ফাকাব্বির, রবের বড়ত্ব বর্ণনা করো, আর জোরে আল্লাহু আকবার। শক্তি উজাড় করে দিবেন, জমিন যার কথা চলবে, কোন চোর ছেচর ইসলাম বিরোধী এই জমিনে থাকবে না। সিদ্ধান্ত কার? ওদের জন্য কোনো দোয়াও নাই, দোয়া আছে আমাদের জন্য, দোয়া আছে নেককারদের জন্য। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, এই জমিন উত্তরাধিকার সূত্রে আল্লাহ নেককারদেরকে দিয়ে দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজে আমরা দোয়া করি, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস।